আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো রাজকীয় ডিমের কোরমা তার রেসিপি। তার জন্য এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিব। এখন এখানে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিব। তোমরা চাইলে এখানে কাঠবাদামটাও ব্যবহার করতে পারবে। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। এই পেঁয়াজ কুচিটাকে এখন আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে আর আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা তুলে নিব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি খুবই মজাদার আর দুর্দান্ত, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ বেরেস্তাটাকে আমি তুলে নিলাম। এখন ওই পাত্রে আমি একটু লবণ দিয়ে যে 5টা ডিম আগে সিদ্ধ করে রেখেছিলাম সেই 5টা ডিমটাকে এখন আমি ভেজে নেব। আর অবশ্যই বন্ধুরা, ডিমটাকে কিন্তু লালচে করে ভাজবে না, তাহলে কিন্তু ডিমের উপর একটা শক্ত প্রলেপ পড়ে যাবে। দেখতে পাচ্ছ আমি ডিমটাকে 1 থেকে 2 মিনিটের মতো হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখন ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ কুচিগুলোকে এখন হালকা করে ভেজে নিব, বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না। তো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে হালকা করে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজ বাটার গন্ধটা না থাকে। এখন আমি এখানে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। এখন সমস্ত মশলার সাথে পেঁয়াজ আদা রসুন বাটাটাকে হালকা করে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। বন্ধুরা, অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে ডিমের কোরমা রেসিপিতে কিন্তু তোমরা এখানে হলুদ ইউজ করবে না। তো দেখতে পাচ্ছ এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সমস্ত মশলাগুলোকে ভালোভাবে আবারও ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব যে কিশমিশ আর কাজু বাদাম পেস্টটা তৈরি করে রেখেছিলাম আমি, সেই পেস্টটা দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এবার এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অন্যদিকে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটাকে এখন ভালোভাবে ভেঙে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অন্যদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এই মশলাটা কিন্তু পানি আছে, এই অবস্থাতেই কিন্তু যে ডিমগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এখানে দিয়ে দিতে হবে যাতে করে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে ঢুকে যায়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ডিমটাকে কিন্তু একটু হালকা করে চাকু দিয়ে কেচে নিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 গ্লাস দুধ। এটা অবশ্যই বন্ধুরা তোমরা চাইলে গুঁড়া দুধটা অ্যাড করতে পারো। এখানে আমি তরল দুধটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি 10 মিনিট পর আবার ফিরে এসেছি আর আমার ডিমের কোরমাটা কিন্তু ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দিব যেই পেঁয়াজের বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম, তো এখন সেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো, পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার সাথে সাথে কালারটা কত সুন্দরভাবে চলে এসেছে আর দেখতেও কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এটার গ্রেভিটাও তোমরা দেখেই বুঝতে পারবে কতটা ঘন হয়ে এসেছে। তো তৈরি হয়ে গেল মজাদার রাজকীয় ডিমের কোরমা। তো অবশ্যই বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।